আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আপনার বেল্ট কন্ডম। যারা দীর্ঘদিন ডায়াবেটিক্সের ভুগছেন, আপনাদের লিঙ্গ একেবারে স্ট্রং হয় না, আপনারা সহবাস একেবারে করতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। ডায়াবেটিক্স ছাড়াও অনেকে, বাংলাদেশের যে ওয়েদার, ডায়াবেটিক্সের কারণে অনেকের হচ্ছে সমস্যা। ডায়াবেটিক্সের কারণ ছাড়াও হচ্ছে আপনার লিঙ্গটা দাঁড়ায় না। এই প্রোডাক্টটি তাদের জন্য। এটা খুবই সফট, যে সামনে যে মাথাটা এটা খুবই সফট, তারপর হচ্ছে হার্ড, মানে অত বেশি হার্ড না, নরম নরম, মানে নরম নরম শক্ত যেটাকে বলে, ঠিক ওই রকমই। এটার ভিতরে আপনাদের লিঙ্গটা প্রবেশ করানোর পরে আপনারা এটা দিয়ে আপনাদের কোমরে যতক্ষণ পর্যন্ত জোর থাকবে ততক্ষণ কাজ করতে পারবেন। এটা হচ্ছে বেল্ট সিস্টেম, একবারে আপনার কোমরের সাথে ফিক্সড হবে। আমি আপনাকে দেখাচ্ছি এটা বেল্ট কিভাবে ফিটিং করবেন। এটা খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির, যাদের লিঙ্গ একেবারেই ছোট তারাও এইটি ব্যবহার করতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে বেল্ট, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এই যে এটা দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। এটা ঠিক আন্ডারওয়্যারের মতো পরতে হয়, এটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এটা ঠিক আন্ডারওয়্যারের মতো পরবেন আপনারা, তিন কোনো একটা বেল্ট আন্ডারওয়্যারের মতো পরে নেবেন। এটার সাথে ফিক্সড করতে পারবেন আপনারা। এটার সাথে আমরা একটা জেল দিব, আপনারা জেলটা মেখে নেবেন, কাজের আগে জেলটা মেখে নেবেন। তারপর হচ্ছে আপনার এটার মধ্যে যে পানিটা থাকবে এটা আপনারা সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে রাখলেই হবে। এটার মধ্যে কোনো ছিঁড়া বা ফুটা নেই। আপনার যে পানিটা, এই পানিটা এটার মধ্যেই থাকবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। দেখুন আমি আপনাদেরকে চাপ দিয়ে দেখাই সামনে থেকে এটা কতটা পরিমাণ চাপ নিতে পারে। এই যে দেখুন, ঠিক অরিজিনাল প্যানিস যেরকম শক্ত হলে যেরকম থাকে ঠিক ওইরকমই। সামনের যে মাথাটাও খুবই সফট, খুবই সফট। আমি আপনাদেরকে ভিডিওতে বোঝাতে পারছি কিনা জানি না, খুবই সফট। তারপর থেকে হচ্ছে নরম নরম শক্ত যেটাকে বলে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন। ধন্যবাদ।